আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের কাছ থেকে দোয়া চেয়ে ভিডিওটি শুরু করছি। ঘরে অভাব থাকার সাতটি কারণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো। যেমন এক, অহংকার করা। অহংকার এটি বরকতহীনতা ও ঘরে নেমে আসার একটি কারণ। অহংকারী ব্যক্তি মনে করে সে সব সময় অন্যদের চেয়ে শ্রেষ্ঠ। এই মন মানসিকতা তাকে কর্মবিমুখ করে এবং জীবনে অভাবের সৃষ্টি করে। কারণ আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করেন না। আপনারা অহংকার করার চেষ্টা করবেন না। দুই, অলসতা করা। অলসতা এবং কাজ না করা ঘরে অভাব নেমে আসার একটি গুরুত্বপূর্ণ কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা পছন্দ করে সে কখনো সফলতা অর্জন করতে পারবে না। বুখারী। আপনারা কেউ অলসতা করবেন না, সকলে কাজ করার চেষ্টা করবেন। আর যদি কাজ না করেন সংসারে অভাব আসাটাই স্বাভাবিক। আমরা সবাই কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন, অপচয় করা। হাসরের ময়দানে প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। তুমি কোন পথে আয় করেছ এবং কোন পথে ব্যয় করেছ। আল্লাহ বলেন, অপচয়কারী কখনো সফল হতে পারবে না। আল্লাহ পাক অপচয় পছন্দ করেন না। আমরা সবাই অপচয় থেকে দূরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। চার, ওয়াদা ভঙ্গ করা, অর্থাৎ কথা দিয়ে কথা না রাখা। ওয়াদা ভঙ্গ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ। আল্লাহ বলেন, যারা নিজেদের ওয়াদা ভঙ্গ করে তারা আমার কাছে দণ্ডিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করে তার জীবন থেকে বরকত চলে যায়। প্রত্যেক মানুষের উচিত কাউকে কথা দিলে কথা অনুযায়ী সঠিকভাবে কাজ করা। আপনারা সকলে কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওয়াদা ভঙ্গ না করার তৌফিক দান করুন, আমিন। পাঁচ, আমানতের খেয়ানত করা। যখন মানুষ তার দায়িত্ব অবহেলা করে বা আমানতের খেয়ানত করে, তখন আল্লাহ তার উপর অভাব, দুঃখ এবং দুর্ভাগ্য চাপিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমানতের খেয়ানত করা রিজিককে সংকুচিত করে এবং দুর্ভাগ্যের সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আমানত ভঙ্গ করবে তার জন্য দুনিয়া ও আখিরাতে শাস্তি প্রস্তুত রয়েছে। ছয়, মিথ্যা বলা বা প্রতারণা করা। ইসলামী দৃষ্টিকোণ থেকে মিথ্যা বলা এবং প্রতারণা করা শুধু একটি নৈতিক অপরাধ নয়, বরং এটি মানুষের জীবনে এবং পরিবারে আল্লাহর দেয়া বরকত কমে যায়। মিথ্যা বলা এবং প্রতারণা করা ব্যক্তিগত এবং সামাজিক জীবনে অভাব, অশান্তি ডেকে আনে। সাত, জাকাত আদায় না করা। ইসলামী দৃষ্টিকোণ থেকে জাকাত আদায় না করা একটি বড় গুনাহ। জাকাত না দিলে ঘরে অভাব ও অশান্তি ডেকে আনে। জাকাত আদায় না করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে এবং সম্পদ ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলেন, তোমাদের সম্পদ থেকে গরিব মিসকিনদের হক বের করো, যাতে তা তোমাদের সম্পদকে পবিত্র করে এবং তোমাদের জন্য বরকতময় করে। সকলেই সঠিক মতো জাকাত দেওয়ার চেষ্টা করবেন।
সকলেই সঠিক পথে চলার চেষ্টা করবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।